অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এটাতে এম ডট টু স্লট এবং হচ্ছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব যে আপডেট পোর্টগুলো সব কিছু এটাতে থাকবে।
না আপডেট যত পোর্টগুলো।
এবং কিং স্পেকের হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম। এটা হিটসিঙ্ক সহ একটা র্যাম। আমরা অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। যদিও চারশো পঞ্চাশ ওয়াট নামে লেখা থাকে, কিন্তু আসলে এটাতে দুইশো ওয়াটই আপনি পেয়ে যাবেন। ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড থাকতেছে। এটাতে হচ্ছে H D M I port, V G A port, M dot two slot সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, তিন বছরের ওয়ারেন্টি সহ। কিংসম্যানের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম, মেড ইন তাইওয়ানের একটা product, life time warranty, heatsink সহ।
তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। আর আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই সব থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে কিন্তু আপনি ভিডিওতে আসলেন। তো আজকে সবচেয়ে কম দামে যে প্যাকেজটা, তার দাম কত রাখছেন?
জি ভাইয়া, অনেক। আজকে ভিডিওতে সবচেয়ে কম দামে প্যাকেজটা হচ্ছে monitor ছাড়া আমরা প্যাকেজ দিয়ে থাকি। monitor ছাড়া হচ্ছে প্যাকেজের দাম আট হাজার পাঁচশো টাকা, আর monitor সহ টোটাল প্যাকেজ হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
আর এছাড়াও আমাদের special package core i five six generation দিয়ে থাকবে, খুব সুন্দর লাইটিং ক্যাসিং দিয়ে, তিন ফ্যানের লাইটিং ক্যাসিং দিয়ে থাকবে, খুবই বেস্ট প্রাইসের মধ্যে। core i five eight জেনারেশনের পিসি প্যাকেজ থাকবে। আর তারপরে হচ্ছে আমাদের ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, যেটা আমাদের গ্রাফিক্স ডিজাইনের জন্য আমরা যে প্যাকেজটা সাজেস্ট করে থাকি সেটাও থাকবে আমাদের কাছে।
তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে সরাসরি আসার ঠিকানা ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্লান সেন্টার। এটাতে লিফটের নয় উঠলে আমাদেরকে পেয়ে যাবে, বাম সাইডে মাইক্রোগেট সাইডে, এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা core i five second generation দিয়ে প্যাকেজটা দিয়ে শুরু করতেছি। এটা দিয়ে হচ্ছে আপনার যারা প্রাথমিক স্টেজে কাজগুলো শুরু করবে, যে দেখা গেছে অফিসিয়াল কাজগুলো করবে, কিংবা আপনার ফটোশপের কাজগুলো ইনিশিয়ালি এটা দিয়ে কাজ শুরু করতে পারবে, কিংবা হচ্ছে যারা ডাটা এন্ট্রির কাজ করবে, কিংবা হচ্ছে অনেকে হচ্ছে গান লোড করার জন্য পিসি নিতে চায়, সেই কাজগুলো এটাতে স্মুথলি করতে পারবে, কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবে, ইউটিউবিং করতে পারবে। তো এটাতে হচ্ছে আপনার প্রসেসর হিসেবে core i five second generation একটা প্রসেসর থাকতেছে। এটাতে সাথে হচ্ছে স্টক কুলার, ইন্টেলের কুলার থাকবে। আর প্রসেসরে আমরা এক বছর ওয়ারেন্টি শুরু থেকে, আপনার চ্যানেলের শুরু থেকে মাইক্রোগেটস আইটি প্রসেসরে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। যদিও প্রসেসরগুলো খোলা প্রসেসর হিসেবে বাংলাদেশের মার্কেটে ঢুকে, কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য। মাদারবোর্ড হিসেবে আমরা দুইটা মাদারবোর্ড সাজেস্ট করি, গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ডগুলো, এগুলো এক বছর ওয়ারেন্টি হয়ে থাকে, কিছুদিন ইউজ হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে আমরা বলি। এবং হচ্ছে একদম ফ্রেশ মাদারবোর্ডগুলো আমরা দিয়ে থাকি, যেটা হচ্ছে টেকসই অনেক বেশি হয়, তিন চার বছর ইউজ করা যায়। আর যারা হচ্ছে যে আপনার ইউজড মাদারবোর্ড নেবে না, তাদের জন্য হচ্ছে আমরা সাজেস্ট করে থাকি অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটি। অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এটাতে এম ডট টু স্লট এবং হচ্ছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব যে আপডেট পোর্টগুলো সব কিছু এটাতে থাকবে এবং পেয়ে যাবে সব কিছু।
না আপডেট যত পোর্টগুলো।
যার যেটা পছন্দ। আমরা সবসময় কাস্টমারদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করি। আমরা এটা সাজেস্ট করি যে চাইনিজ বোর্ডের ক্ষেত্রে যেটা হয় এক বছর বা তার পরবর্তীতে গেলে চাইনিজ বোর্ডগুলো ওইভাবে সার্ভিস করা যায় না, কিন্তু আপনি কোরিয়ান মাদারবোর্ডগুলো, এগুলো যেহেতু অরিজিনাল মাদারবোর্ড কিছু ইউজ হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে যদি দুই এক বছর পরে দুই তিন বছর পরে প্রবলেমও হয়, আপনি সার্ভিস করে অনেক দিন চালাতে পারবেন। এই জন্য আমরা কোরিয়ান বোর্ডগুলো দিয়ে থাকি। র্যাম হিসেবে খুব ভালো একটা র্যাম দিচ্ছি কিং স্পেকের eight G B D D R three RAM. Eight G B D D R three RAM এটা রাখার কারণ হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটা র্যাম এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি চেষ্টা করি হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়ার জন্য। অনেক সময় একটু ভালো ব্র্যান্ডেরগুলো দিতে পারি না এই জন্য, কারণ প্রাইস রেঞ্জটা হিসাব করতে হয়, আবার হচ্ছে ওয়ারেন্টিতে আপনি ভালো ব্র্যান্ডে গেলে ওয়ারেন্টিতে হ্যারাসমেন্টে পড়তে হয়। যেহেতু আমাদের কাস্টমারগুলো অনেকেই হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে, কোনো প্রবলেম হলে সাথে সাথে রিপ্লেসমেন্ট, হাতে হাতে রিপ্লেসমেন্ট নিতে চায়, সেজন্য হচ্ছে আমরা চাইনিজ ব্র্যান্ডগুলো সাজেস্ট করি এবং এটাতে হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি ভালো থাকে এবং প্রোডাক্ট অনেক ভালো, এই জন্য আমরা এটা সাজেস্ট করে থাকি।
আচ্ছা, এটা তো চাইলে প্রাইস বাড়িয়ে আপডেট করে নিতে পারবে র্যাম এবং এসএসডি গুলা।
হ্যাঁ হ্যাঁ আপডেট করতে পারবে, কেউ চাইলে এইট এইট ষোলো জিবি নিতে পারবে বা ডিরেক্ট ষোলো জিবি নেওয়ার সুযোগ আছে। এসএসডি হিসেবে আমরা দিচ্ছি কিং স্পেকের একশো আঠাশ জিবি সাতা এসএসডি, এটা তো তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড খুবই ভালো, এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আমরা অনেকদিন ধরে এই এসএসডিটা সাজেস্ট করি, এসএসডি র্যাম কিং স্পেকেরটা সাজেস্ট করি এই জন্য, কারণ এটাতে হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায় এবং প্রোডাক্ট লাইফ টাইম অনেক বেশি। এরপরে ক্যাসিং হিসেবেও আমরা খুব ভালো মানের একটা ব্র্যান্ডের ক্যাসিং দিচ্ছি, ভেলোটপ ব্র্যান্ডের। ভেলোটপ ব্র্যান্ড সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, মার্কেটে যত ধরনের ক্যাসিং আছে আপনার হচ্ছে মিড রেঞ্জের ক্যাসিংগুলোর মধ্যে ভেলোটপ নাম্বার ওয়ান, ভেলোটপের কাছাকাছিও কেউ নেই, কারণ হচ্ছে ভেলোটপ খুব ভালো মানের প্রোডাক্ট করে থাকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে এবং প্রোডাক্টের আপনি ফিনিশিং দেখলেই বুঝবেন অনেক সুন্দর ফিনিশিংয়ের এই ক্যাসিংটি বি টু হান্ড্রেড এবং খুবই জনপ্রিয় একটা ক্যাসিং, অফিসিয়াল লুকের ক্যাসিংটি।
এটা তো হোয়াইট কালারের মধ্যেও একটা আছে না?
হোয়াইট কালারও আছে এবং হচ্ছে এটা হ্যান্ডেল সহ, এখানে হ্যান্ডেল সহ একটা ক্যাসিং আছে, কেউ চাইলে নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। এটার সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই আসে ক্যাসিংয়ের সাথে, সেই পাওয়ার সাপ্লাইটাই দুইশো ওয়াট আমরা দেখানোর জন্য একটা পাওয়ার সাপ্লাই দেখাচ্ছি। তো এটাতে দুইশো ওয়াট এবং এটাতে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। তো এই পাওয়ার সাপ্লাই এবং ক্যাসিং সহ এটা হচ্ছে কিবোর্ড মাউস দিচ্ছি আমরা, হ্যাবিটের কিবোর্ড, ভ্যালুটপের মাউস, হ্যাবিটের keyboard official keyboard mouse, এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
official keyboard mouse.
আমরা চাইলে প্রাইস কমানোর জন্য আপনার চাইনিজ আরও কম দামের অনেক কিবোর্ড মাউস আছে সেটা দিতে পারতাম, কিন্তু আমরা দেই না, কারণ আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে বেস্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটাই দেওয়ার জন্য। যদিও দাম কম, কিন্তু দাম কমের মধ্যেও তো আপনি বেস্ট প্রোডাক্টটা নিতে হবে। এখন আপনি কম্পেয়ার করে যদি নিতে চান সেক্ষেত্রে দেখা গেছে আপনার কিবোর্ড মাউসের ক্ষেত্রে আপনার চাইনিজ কিবোর্ড মাউসগুলো এগুলো টেকসই হবে না, ওয়ারেন্টি থাকবে না, কিন্তু আমাদের এটাতে এক বছর ওয়ারেন্টি থাকবে। তো টোটাল এই প্যাকেজটি আপনি নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে আপনার কিবোর্ড মাউস সব সহ যাদের monitor আছে তারা পিসিটা নিতে পারবে। আর যারা monitor নিতে চাচ্ছে তাদের জন্য আমরা সাজেস্ট করি ইসোনিকের সতেরো ইঞ্চি এই monitor টি।
ইসোনিকের সতেরো ইঞ্চি এই monitor টিতে হচ্ছে সতেরো ইঞ্চি স্কোয়ার একটা monitor, আপনার এটাতে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবে এবং হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো এক বছর ওয়ারেন্টি সহ এটার দাম আমরা প্যাকেজের সাথে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো টোটাল পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পিসি প্যাকেজটি টোটালটা নিয়ে নিতে পারবে।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে যোগাযোগ করলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি স্থানীয় কুরিয়ারে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন এবং ওখান থেকে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। এরপর আমরা যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে core i five six generation. Core i five six generation সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। যারা হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবে কিংবা হচ্ছে প্রাথমিক স্টেজের গ্রাফিক্সের কাজগুলো করবে, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করবে, তারা স্মুথলি এই পিসি দিয়ে কাজগুলো করতে পারবে। এবং হচ্ছে যারা গেম খেলবে, ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো এটাতে ইনিশিয়ালি খেলতে পারবে। আর এটাতে হচ্ছে অফিসিয়াল সব ধরনের কাজই করতে পারবে। এই এই টাইপের পিসি হচ্ছে core i five six জেনারেশনের P C. Core i five six generation processor থাকবে। এটাতে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে। যদিও খোলা প্রসেসর হিসেবে বাংলাদেশের মার্কেটে ঢুকে এটাতে স্টক কুলার হিসেবে থাকবে ইন্টেলের কুলারটা। আর আমরা মাইক্রোগেটস সবসময় হচ্ছে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার প্রসেসরের কোনো প্রবলেম হলে সার্ভিস করা যায় না, আমরা সাথে সাথে রিপ্লেস দিয়ে থাকি। মাদারবোর্ড হিসেবে আমরা খুব ভালো মানের একটা মাদারবোর্ড সাজেস্ট করতেছি, এফক্স ব্র্যান্ডের মাদারবোর্ড। এফক্স ব্র্যান্ডের মাদারবোর্ড তিন বছরের ওয়ারেন্টির একটা motherboard, brand new motherboard এবং খুব ভালো মানের একটা মাদারবোর্ড করছে।
একেবারে brand new
অনেকদিন ধরে বাংলাদেশের মার্কেটে আছে, computer সিটি বাংলাদেশে ইম্পোর্ট করে। খুব ভালো মানের product, H D M I port, V G A port এবং হচ্ছে M dot two slot, U S B port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে, ল্যান পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট। এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেকের হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম। এটা হিটসিঙ্ক সহ একটা র্যাম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ। যেহেতু এই মাদারবোর্ডে ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের সর্বোচ্চ সাপোর্ট করে, এই জন্য আমরা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যামটাই আমরা এই বাজেটের সাথে রাখতেছি। তো এটাতে হচ্ছে আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটাতে হচ্ছে হাতে হাতে রিপ্লেস, আপনি হচ্ছে প্রোডাক্টের প্রবলেম হবে সাথে সাথে রিপ্লেস পাবেন। এসএসডি হিসেবে দিচ্ছি কিং স্পেকের এম ডট টু এনভিএমই একটা এসএসডি। এটাতে হচ্ছে আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তিন বছরের ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমরা দিচ্ছি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ক্যাসিং হিসেবে অবো ব্র্যান্ডের এই সুন্দর ক্যাসিংটি, সামনে তিন ফ্যান, পিছনে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ এই ক্যাসিংটি পেয়ে যাবেন। এটাতে হচ্ছে আপনি চাইলে লাইট অফ অন করে রাখতে পারবেন। খুব ভালো মানের একটা ক্যাসিং আমরা এই বাজেটের সাথে রেখেছি। এটাতে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি যেটা পছন্দ ওটা নিতে পারবেন। তো কিবোর্ড মাউস যেহেতু লাইটিং ক্যাসিং রেখেছি, তাই কিবোর্ড মাউসটাও লাইটিং রাখার চেষ্টা করেছি। কিবোর্ড মাউস হচ্ছে কে থার্টিন মডেলের এই কিবোর্ড মাউসটি থাকবে, Gaming combo.
gaming combo.
Keyboard এবং মাউস দুইটাই লাইটিং এবং খুব ভালো মানের একটা কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউস সহ ক্যাসিং এবং মাদারবোর্ড আদার্স কম্পোনেন্ট সহ টোটাল পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, যেখানে আপনি ম্যাক্সিমাম প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের।
আচ্ছা,
শুধু প্রসেসরে এক বছর, বাকি সব প্রোডাক্টই আপনি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে এটার সাথে আমরা অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। যদিও চারশো পঞ্চাশ ওয়াট নামে লেখা থাকে, কিন্তু আসলে এটাতে দুইশো ওয়াটই আপনি পেয়ে যাবেন। ভ্যালুটপের দুইশো ওয়াটের মতো আপনি অবো ব্র্যান্ডের এটাতে দুইশো ওয়াট, জেনুইন দুইশো ওয়াট পাবেন। monitor হিসেবে আমরা দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টি। অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor টিতে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব ধরনের পোর্ট পেয়ে যাবে এবং খুব সুন্দর শেপের এই monitor টি, স্ট্যান্ডার্ড বি শেপের খুব সুন্দর একটা monitor এই বাজেটের সাথে আমরা দিচ্ছি। তো monitor এর বাজেটটা আমরা রাখতেছি মাত্র চার হাজার টাকা। তো টোটাল কিবোর্ড, মাউস, monitor সব সহ পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তেইশ হাজার পাঁচশো টাকা হলে টোটাল প্যাকেজটা নিতে পারবে।
আচ্ছা ভাই, এই যে প্যাকেজগুলো আমরা দেখতেছি, এর বাইরে যদি কেউ তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায়
হ্যাঁ, করতে পারবে, কারণ আমাদের কাছে আমাদের I five six generation দিয়ে বিশ হাজার টাকা পিসি বাজেটের পিসি আছে, কিন্তু আমরা আজকে মাদারবোর্ডটা, র্যাম, এসএসডি সব কিছু আপডেট করে খুব ওয়ারেন্টিটা একটু বেশি, যারা হচ্ছে লং টাইম ইউজের জন্য পিসি কিনবেন তাদের জন্য বেস্ট পিসি প্যাকেজ তেইশ হাজার পাঁচশো টাকা সব কিছু সহ। এরপর যে প্যাকেজটি রাখতেছি আমরা কোর I five eight জেনারেশনের package. Core i five eight generation আমরা সিমিলার তুলনা করে থাকি আপনার core I five ten জেনারেশনের সাথে, কারণ টেন জেনারেশনের প্রসেসরের দামটা একটু বেশি, যার জন্য হচ্ছে অনেকেই পিসিটা বানাতে পারে না।
টেন জেনের সাথে,
রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সেক্ষেত্রে আমরা সাপোর্ট করি। তো যারা হচ্ছে যে আর একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে বেস্ট পিসি চাচ্ছেন এবং হচ্ছে সব ধরনের কাজও করতে চাচ্ছেন, তাদের জন্য best P C package core i five eight generation দিয়ে। এটাতে প্রসেসর হিসেবে কোর I five eight জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাদারবোর্ড হিসেবে এটার সাথে অ্যাপক্সের ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড থাকতেছে। এটাতে হচ্ছে H D M I port, V G A port, M dot two slot সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, তিন বছরের ওয়ারেন্টি সহ এবং হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট, computer সিটি বাংলাদেশে ইম্পোর্ট করে। র্যাম হিসেবে দিচ্ছি কিং স্পেকের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের life time warranty RAM eight G B. এই র্যামটিতে থাকতেছে তিন হিটসিঙ্ক সহ একটা র্যাম এবং হচ্ছে life time warranty, replacement warranty থাকবে। এসএসডি হিসেবে আমরা রাখতেছি দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি, কিংসম্যানের গেমিং একটা এসএসডি। এটা হচ্ছে গেমিং এসএসডিটার সুবিধা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, রিড রাইট স্পিড অনেক বেশি। কিং স্পেকের চাইতেও আপনার কিংসম্যানের রিড রাইট স্পিড বেশি, এই জন্য প্রাইসটাও একটু বেশি। আর এই প্যাকেজের সাথে আমরা কুলিং ফ্যান হিসেবে আমরা দিচ্ছি খুব সুন্দর এই কুলিং ফ্যানটি, ভ্যালুটপের এই কুলিং ফ্যানটি, সিএল ওয়ান হান্ড্রেড এই কুলিং ফ্যানটি। এটা খুব সুন্দর, একটু খুলে যদি দেখায় তাহলে বুঝতে পারবেন। আমাদের কাস্টমারদের জন্য আমরা একটু খুলেই দেখাচ্ছি, কারণ এটাতে হচ্ছে কুলিং সিস্টেমটা খুব ভালো, যেহেতু হচ্ছে মেটাল টাইপ, মেটাল সাইডটা একটু বেশি, হ্যাঁ হিটসিংটা বেশি, যার জন্য হচ্ছে আপনার কুলিং সিস্টেমটা একটু ভালো থাকে।
হিটসিঙ্ক সাইজ কিন্তু অনেক বড়,
ক্যাসিং হিসেবে দিচ্ছি ভ্যালুটপের এই ক্যাসিংটি, সামনে দুই ফ্যান পিছনে এক ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটি, এম সেভেন হান্ড্রেড মডেলের এই ক্যাসিংটি। সামনে হচ্ছে আপনার উপরের দিকে ইউএসবি থ্রি পোর্ট, হ্যাঁ U S B three, U S B two port দুইটা আছে এবং হচ্ছে অডিও পোর্ট, রিস্টার্ট বাটন, সব ধরনের বাটন অ্যাভেলেবেল থাকবে।
থ্রি পয়েন্ট জিরো আছে,
তো এটার সাথে power supply, built in power supply আসে, ভ্যালুটপের দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই প্যাকেজের সাথে থাকবে। কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি গেমিং কিবোর্ড মাউস, কিবোর্ড মাউসটা হচ্ছে কে থার্টিন এই গেমিং কিবোর্ড মাউসটি থাকবে। যেহেতু হচ্ছে গেমিং একটা পিসি, যারা গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য এই পিসি প্যাকেজটি। আর অফিসিয়াল সব ধরনের কাজ তো করতেই পারবেন। তো টোটাল প্যাকেজটি কিবোর্ড মাউস সহ থাকতেছে মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে টোটাল প্যাকেজটা নিতে পারবে monitor ছাড়া। আর যারা monitor নিতে চায় তাদের জন্য ভ্যালুটপের এই monitor টি আমরা প্যাকেজের সাথে দিয়েছি, Velutop S double two B F R hundred, S double two B F R hundred বাইশ ইঞ্চি বিএফএনএল এর একটা monitor এবং হচ্ছে হান্ড্রেড হার্টজের। সুবিধাটা হচ্ছে এটা হার্টজটা অনেক বেশি। নর্মালি যে monitor গুলো আমাদের মার্কেটে থাকে সিক্সটি হার্টজ বা সেভেন্টি ফাইভ হার্টজের monitor, কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড হার্টজের একটা monitor. এটার বাজেটটা আমরা ধরছি মাত্র আট হাজার টাকা এই প্যাকেজের সাথে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। তো টোটাল পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে সব কিছু, ম্যাক্সিমাম প্রোডাক্টে তিন বছর ওয়ারেন্টি, প্রসেসর শুধুমাত্র এক বছর, বাকি সবগুলো প্রোডাক্টই তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবে monitor সহ। এরপর যে প্যাকেজটি, এটা হচ্ছে আপনার যারা গেমিং করবে, গেমিং লাভারদের জন্য বেস্ট পিসি প্যাকেজ এবং হচ্ছে গ্রাফিক্সের আপডেট কাজগুলো করবে, যারা একটু ভারী ভারী কাজগুলো করতে চাচ্ছে প্রফেশনাল লেভেলের কাজগুলোর জন্য রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি এই প্যাকেজটি আমরা রেখেছি।
প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান।
এটাতে চাইলে পরবর্তীতে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। আর এছাড়া হচ্ছে এই প্রসেসরে গ্রাফিক্স বিল্ট ইন থাকে, two G B graphics built in আছে, যার জন্য হচ্ছে খুবই জনপ্রিয় এই এই প্রসেসরটি। এই প্রসেসরটা হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ প্রসেসর। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ মডেলের এই মাদারবোর্ডটি। এটাতে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে, তিন বছরের ওয়ারেন্টি সহ। কেউ চাইলে এমএসআই মাদারবোর্ড কিংবা অ্যাপক্সের মাদারবোর্ড, গিগাবাইটের মাদারবোর্ড সেটা আমাদের কাছ থেকে নিতে পারবে, কিছু টাকা হয়তো মাইনাস প্লাস করতে করা লাগবে। র্যাম হিসেবে দিচ্ছি কিংসম্যানের এই র্যামটি, কিংসম্যানের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের এই র্যাম, মেড ইন তাইওয়ানের একটা product, life time warranty, heatsink সহ। এসএসডি হিসেবে দিচ্ছি কিং স্পেসের দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, খুব ভালো মানের একটা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকতেছে। এটাতে ক্যাসিং হিসেবে দিচ্ছি আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের ডাইনামিক এই ক্যাসিংটি, পাঁচ প্যানের একটা ক্যাসিং, খুবই সুন্দর এবং হচ্ছে এটাতে লাইট অফ অন করা যায়। এটার বিশেষত্বটা হচ্ছে এই রেঞ্জের যে ক্যাসিংগুলো আছে ওগুলোতে হচ্ছে আপনার প্রাইস আরও কমের মধ্যেও আছে, কিন্তু হচ্ছে ওটাতে লাইট অফ অন করা যায় না। কিন্তু এটাতে সুবিধা হচ্ছে লাইট অফ অন করা যায়। অনেকে হচ্ছে রাতের বেলা যখন কাজ করে তখন লাইটটা বিরক্তিকর লাগে, যে পাশে কেউ ঘুমাচ্ছে তখন ঘুমাতে পারে না, এই জন্য হচ্ছে লাইটটা অফ করার প্রয়োজন হয় অনেক সময়।
আচ্ছা, আর এই কালারগুলো কিন্তু চেঞ্জ হয়, রাইট?
কালারগুলো চেঞ্জ হয়, এটা এআর জিবি ফ্যান থাকে এটাতে।
আচ্ছা,
আর এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি তিনশো ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। তিনশো তিনশো ওয়াটের এই ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইটি দুই বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে আমরা রাখতেছি। কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি কে থার্টিন মডেলের lighting keyboard mouse. Lighting keyboard মাউসটিতে এক বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে থাকবে।
তো টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে কিবোর্ড মাউস সহ monitor ছাড়া পারচেস করতে পারবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে টোটাল পিসি প্যাকেজটি নিতে পারবে monitor ছাড়া। monitor টা দিচ্ছি আমরা ভ্যালুটপ ব্র্যান্ডের S double two I F R hundred এই মডেলের monitor টি। এটাতে হচ্ছে হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেল, হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেলের এই monitor টি আমরা এই বাজেটের সাথে ধরতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা সহ আমাদের টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিবোর্ড, মাউস, monitor সব সহ আমাদের কাছ থেকে পিসি প্যাকেজটি নিয়ে নিতে পারবে।
একেবারে সবগুলো আইটেম কিন্তু ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, সবগুলো আইটেম ব্র্যান্ড নিউ এবং তিন বছরের ওয়ারেন্টি সহ।
তো এর পাশাপাশি আপনাদের এখানে আর কি কি প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে থাকেন আপনারা?
আমাদের কাছে এছাড়া হচ্ছে আপনি হোলসেলের জন্য আপনি এসএসডি আমাদের কাছ থেকে কোয়ান্টিটিতে ভালো প্রাইস নিতে পারবেন। এসএসডি monitor এর ক্ষেত্রে আমাদের কাছে হিউজ কালেকশন আছে monitor এর, monitor আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন। তারপর মাদারবোর্ড, অ্যাপক্সের মাদারবোর্ড ওয়ান ওয়ান জিরো, তিনশো দশ, চারশো পঞ্চাশ, এইট ওয়ান সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও IT related যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে আপনি কোয়ারিজ দিলে আমরা হচ্ছে ভালো প্রাইস দিব, আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, লেভেল নাইনে নশো পাঁচ নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।